আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনরা, সবাইকে স্বাগতম। আরেকটি নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হচ্ছে গিয়ে আপনার রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তো রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যাল লিমিটেড তারা কিন্তু দৈনিক প্রথম আলোর মাধ্যমে মেডিকেল ইনফরমেশন অফিসার পদে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, আর সেটা নিয়ে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। তো সকল ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির খবর সবার আগে পেতে চাইলে, সকল চাকরির বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে আমাদের All Jobs News HD, আমাদের All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিও আপনারা খুব সহজে আপনাদের ওয়ালেটে আপনারা পেয়ে যান। তো আমরা চলেন বিজ্ঞপ্তিটা দেখি কি তারা কি বিজ্ঞপ্তি এটা দিয়েছে। তো আমরা এই বিজ্ঞপ্তিটা নিয়ে আলোচনা করব। তো এটা হচ্ছে কি আপনার এই যে রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যাল লিমিটেড, তো মেডিকেল ইনফরমেশন অফিসার পদে। তো এই যে এখানে দেখেন ready medical information officer Radiant Pharmaceutical Limited, care responsibility promote pharmaceutical product with, আপনার এটা তারা কন্ট্যাক্ট দিয়েছে, একটা কন্ট্যাক্ট থাকে প্রত্যেক ইয়াতেই, তো সেই কন্ট্যাক্টটা দিয়েছে। তো কেয়ার রেসপন্সিবিলিটির কাজটা হচ্ছে কি আপনার provide promote pharmaceutical product to medical profession Bangladesh, অর্থাৎ ডাক্তারের কাছ থেকে আপনার তাদের প্রোডাক্টগুলো শেয়ার করতে হবে, আপনার তাদের আপনাদের তাদের ওষুধগুলো বা ওষুধগুলো আপনার ডাক্তারের মাধ্যমে প্রেসক্রিপশন জেনারেট করে দিতে হবে, ডাক্তারের মাধ্যমে অর্ডার কালেক্ট করতে হবে বিভিন্ন দোকান থেকে। তারপরে সর্বোচ্চ জব জব রিকোয়ারমেন্ট হিসেবে দিয়েছে masters honours four years degree in any discipline bio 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 biological science up to H S C level, good communication skill and both Bangla and English. সর্বোচ্চ বয়স হচ্ছে বত্রিশ, ওয়ার সারা বাংলাদেশ জুড়ে কাজ করতে হবে। তো আপনাকে তারা তারা আপনাদেরকে কি প্রোভাইড করবে আপনারা সেখানে চাকরি করলে বা জেলে যে ইয়াগুলা আপনার ইয়াটা দিবে, তারা ফ্যাসিলিটিগুলো দিবে। তারা দিয়েছে একটা কমপ্লিট রিকমেন্ডেশন, একটা আকর্ষণীয় salary package, contributory provident fund, gratuity, W P P F, তারপরে festival bonus, quarterly incentive, halfly incentive, তারপর হচ্ছে গিয়ে ফরেন ট্রিপস, তারপর হচ্ছে গিয়ে medical support, marriage gift, left leave fare assistance, তারপরে group team insurance and others Boeing benefit as per the company policy, অর্থাৎ তাদের যে অন্যান্য পলিসিগুলো আছে, অন্যান্য ফাইন্যান্সের যে ইয়াগুলো আছে, এই এই বিষয়গুলো আছে, সেগুলো আপনাদেরকে প্রোভাইড করবে। তো আপনারা প্রোভাইড করতে আপনারা কীভাবে চাকরি ইন্টারভিউটা দিবেন, তারা এখানে দিয়ে দিচ্ছে candidate are request to submit the venue on hand, অর্থাৎ যে ভেন্যুতে আপনার ইয়ে দিবেন, আপনার যেই ভেন্যুতে আপনার এই ইন্টারভিউ দিবেন সেখানে আপনার একটা নিজের হাতে একটা অ্যাপ্লিকেশন লিখতে হবে। তো এখানে লিখে দিয়েছে, বিশেষ করে ইংলিশে লেখা লাগবে। তো Application along with complete C V, অ্যাপ্লিকেশনের সাথে আপনাকে একটা রিসাম রিজিউম নিতে হবে, তো সিভি, এক কপি ছবি, এনআইডি কার্ড এবং অল একাডেমিক সার্টিফিকেটগুলো নেবেন। তো interest are young men who meet to criteria, অর্থাৎ আপনার যদি তাদের এই শর্তগুলো পূরণ করতে পারেন তো আপনার সরাসরি সাক্ষাৎকারের জন্য তাদের যে নির্দিষ্ট লোকেশন এক দুই ছয়টা লোকেশনে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারেন নির্দিষ্ট তারিখে। তো তারিখগুলো হচ্ছে কি আপনার তেরো তেরো চোদ্দো তেরো পনেরো ষোলো এপ্রিল, তেরো পনেরো এবং ষোলোই এপ্রিল দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত আপনারা তাদের যে ছয়টা অফিস আছে সেখানে গিয়ে সরাসরি সাক্ষাৎকার দিতে পারেন। তো এইখানে দেখতে পাচ্ছেন তেরো পনেরো এবং ষোলো তারিখ। তো ঢাকা হাউস নম্বর বারো, Lutfunnesa lane, Priyanka city route number তিন, সেক্টর বারো, উত্তরা, ঢাকা। এখানে তারা নো কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছে, এখানে আপনারা দিতে পারেন। তারপরে হাউস নাম্বার দুই, রুট নাম্বার দশ, রংপুরে বুড়িরহাট রোড, ইঞ্জিনিয়ার পাড়া, দুপ, রংপুর। এখানে কন্ট্যাক্ট নাম্বার এসে না চিনলে ওনাকে এই নাম্বারে ফোন দিবেন, আপনার সেখানে যোগাযোগ করতে পারেন। তারপর কুমিল্লা হাউস নাম্বার দুইশো একুশ by A, Tulip Plaza, station road, Comilla, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। বগুড়া হাউস নাম্বার এক হাজার এক, এগারোশো একত্রিশ, floor number first floor, Sutarpur, Eidgah মাঠ লেন, বগুড়া, এই নাম্বারে আপনারা ফোন দিবেন। রাজশাহী হোল্ডিং নাম্বার পঞ্চান্ন, রোড নাম্বার চার, পদ্মা পদ্মা রেসিডেন্সিয়াল এরিয়া, ভদ্রা, রাজশাহী, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তারপর কুল খুলনাতে দিয়েছে হচ্ছে গিয়ে তিনশো তিনশো সাতাশি, রোড নম্বর বিশ, নিরালা, খুলনা, ঢাকা। তো এই যে ছয়টা ইয়া দিয়েছে, ছয়টা আপনার অফিস দিয়েছে, তো এই ছয়টা অফিসে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারেন। আর আপনি অ্যাপ্লিকেশন করবেন একই ঠিকানায়, রেডিয়া এই যে রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যাল লিমিটেড, আর রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যাল লিমিটেড, এই নাম্বার এই ইয়েতে আপনারা আশা করি ইয়ে করবেন। তো মোটামুটি এই ছিল রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যাল লিমিটেডের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা সেটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে আমাদের এই যে অল জবস নিউজ, এই যে All Jobs News H D চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে পরবর্তী সকল ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনারা এখানে পেয়ে যান। তো আমাদের এখানে দেখেন হিউজ পরিমাণ বিজ্ঞপ্তি আছে, নিয়োগ বিজ্ঞপ্তি এখানে যে কোনো ধরনের। তো আমাদের এখানে পেয়ে যাচ্ছেন আপনারা সরকারি চাকরির খবর, সাপ্তাহিক চাকরির পত্রিকা, বেসরকারি চাকরির খবর, অনলাইন আবেদন পদ্ধতি, আইএনজিও চাকরির খবর, ডিফেন্সের চাকরির খবর, ব্যাংকের চাকরির খবর, ওষুধ কোম্পানির চাকরির খবর ইত্যাদি বিভিন্ন টেক ভিডিও। তো এইসব ভিডিও সবার আগে পেতে চাইলে আমাদের এই যে আবারও বলি, আমাদের All Job News H D চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই, যারা নতুন আছেন তারা দয়া করে সাবস্ক্রাইব করে দিয়েন এবং নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিয়েন, লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। এবং আর যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো আপনাদের ভালোবাসায় আজকে আমরা তিন হাজারের মতো হয়ে গেছি সদস্য। তো এখন পর্যন্ত সকলে ভালো থাকেন এবং আমাদের ফেসবুক পেজটি All Job News H D Facebook পেজটিও like comment share করে দিয়েন সকলে।